শুভ সকাল বন্ধুরা, পূজা লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে এলাম। আজকে সকাল সকাল রুটি করা দেখে যেন আবার ভেবো না যে মনার স্কুল শুরু হয়ে গেছে। আসলে অনেক দিন হয়ে গেছে রুটি করাই হয় না, তাই আজকে ভাবলাম একটু রুটি বানাই। আর সেদিন রবিবার দিন একটু লুচি করেছিলাম, অল্প একটু ময়দা মাখা না বেশি হয়েছিল, সেই ময়দাটা দিয়ে তো এখন এই গরমে আর লুচি করবো না, তাই ভাবলাম রুটিটাই বানিয়ে নিই। মনা আর আমি সকালে টিফিনে খেয়ে নেব। সকাল সকাল রান্নাবান্না বসিয়ে দিয়ে রান্না করে নিলে কিন্তু একদিকে খুব ঝটপট করে একটা কাজের দিক সারা হয়ে যায়, কি বন্ধুরা, তাই না? সকাল সকাল তো রান্না বসিয়ে দিয়েছি, আর উচ্ছে ভাজাটাও হয়ে গেল, আর এদিকে ভাতও হয়ে গেছে। কারেন্ট চলে গেছে জানো তো, কি করে মিক্সি করব সেটাই ভাবছি। যাই হোক মা, এখন তো মশলাপাতি দিয়ে সেরকম রান্না করছি না, তাই হালকা পাতলা ঘরে যা আছে মিক্সি না করলেও চলবে, কারণ পেঁয়াজ রসুন বাটা টমেটো বাটা এগুলো ছাড়াই এখন মাছের ঝোল করতে হচ্ছে আমাকে। গণেশ রবিবার তরমুজ এনেছিল, তরমুজটা এত ভালো ছিল কি বলবো, যেমন লাল টকটকে তেমন খেতে পুরো মিষ্টি। সেটাকেই টিফিনের জন্য আজকেও আবার একটু বার করে নিলাম। কালকেও টিফিনে তরমুজ খাওয়া হয়েছে, আর আজকে গণেশকে অল্প একটু দিয়ে দিলাম, আর আমার জন্য অল্প করে বার করে নিলাম। আর এদিকে গণেশের জল ওষুধ এগুলো সমস্ত রেডি করে ওকে একদম কাজে যাবে বলে সে মতন রেডি করে দিলাম। আজকে আর রান্না করতে করতে না ঘর ঝাড় দেওয়া ঘর মোছা এগুলো হয়ে ওঠেনি। কী বলো তো, প্রত্যেকটা দিন তো আর সমান যায় না, এক একটা দিন হয়ে যায় এক এক রকম কাজের পরিস্থিতি। আজকে যেন কোনোভাবেই আর ঘর ঝাড় দেওয়া ঘর মোছা এগুলো করে উঠতে পারিনি, তাই গণেশকে পুরোপুরি রেডি করে দিলাম। গণেশ বেরিয়ে গেল, তারপরে আমি ঘর ঝাড় দেওয়া ঘর মোছা এগুলো করতে এলাম। জামা কাপড়টা কেচে ধুয়ে মেলে দিতে পেরেছিলাম, কিন্তু ঘরটা আর ঝাড় দিয়ে উঠতে পারিনি।
জাস্ট বেরোলো, এখন মনা খাবে এক গ্লাস জল, তারপর খাবে ওষুধ। আর আমি ভরছি হচ্ছে বোতলগুলো সব ভরে এই যে বালতিতে চোবানো শুরু করেছি, আর সেই সময় গণেশ বেরোলো। পুরো হাঁপিয়ে গেছি আজকে, দৌড়ে দৌড়ে কাজ করেছি।
আমার তো বেলায় রয়েছে পড়ানো, তো সমস্ত কাজই এখন সেরে নেবো। একটু আজকে আর বসাবসির কোনো পাট নেই। বাসনগুলো সমস্ত তুলে নিলাম। এরপর মনা আর আমি দেখি, মনাকে আগে জিজ্ঞেস করি, মনা তো আর চা খায় না, সকালে যেহেতু রচা করি মনার আবার চায়ের কোনো পাট নেই।
জন্য বানালাম একটু চা, মনা তো চা খায় শুধু দুধ টিউশন করিয়ে জাস্ট উঠলাম, এখন বাজে হচ্ছে 11টা।
চা।
জানলার ওখানে চাদরটা দিয়ে রেখেছি, প্রচুর পরিমাণে রোদ ঢোকে সকালে। যখন বাবা গণেশ আর মনা এই ঘরে ঘুমায়, আমি রান্না করতে আসি, তখন ওই সকালের টাইমটা থেকেই যা রোদ ওঠে ওইখানটা দিয়ে পুরো রোদ এসে গণেশের নাকে মুখে পড়ে। এই যে জল চা এগুলো সব নিয়ে বসেছিলাম, সেগুলো সব নিয়ে আসলাম, এগুলো সব ধুতে হবে। আর আমাদের টিফিন খাওয়া কমপ্লিট, রুটি তরকারি পড়াতে পড়াতেই খেয়ে নিয়েছিলাম, কারণ প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো। আর এখন খাবো যেটা, সেটা হচ্ছে ফল। ফলে রয়েছে আজকে হচ্ছে তরমুজ আর শসা। মনা আর আমি দুজন মিলে এখন ভাগ করে এটা খাবো। মনা এখন পড়ছে, তারপরে স্নান পুজো। আজকে একটু তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কারণ হচ্ছে বিকেলে 6টা দিয়ে মনার পড়া রয়েছে, মানে তাড়াতাড়ি আমাদের বেরোতে হবে।
তো এই তো সারাদিন তো এইভাবেই চলছে, কাজ আর কাজ, একটার পর একটা চলছে, সংসার, কাজ, মেয়ের পড়াশুনো আর গণেশের শরীর খারাপ, সব মিলিয়েই তালগোল পাকিয়ে আছি। গণেশের শরীর ঠিক হয়েছে বলতে এখনও প্রেশার নামেনি, আর কিডনির স্টোনের যে ব্যাপারটা সেটা তো রিপোর্ট না করলে জানা যাবে না। তবে সামনে আবার ডাক্তারের চেক আপ রয়েছে, ডাক্তার ওষুধ দিয়েছে এক মাসের, জানি না টেস্ট হয়তো এক মাস পর করতে দেবে আবার, কিন্তু 15 দিন পর চেক আপ রয়েছে, মানে এই সপ্তাহে আবার একটা চেক আপ রয়েছে। তো সেই চেক আপে যাবো, কবে যাবো না যাবো তোমরা ভিডিওতে দেখতেই পেয়ে যাবে। আর শরীর ঠিক আছে এখন, আগের থেকে অনেকটা ঠিক হয়েছে, মানে ব্যথাটা হচ্ছে না, ব্যথাটা অনুভব করছে না, কিন্তু স্টোন জিনিসটা যেটা সেটা তো প্রপারলি বেরিয়ে যায়নি এখনও। আর প্রেশারটা হাই, সব থেকে বেশি চিন্তার ব্যাপার হলো এটা যে প্রেশারটাও নামছে না। অ্যাকচুয়ালি এত গরম পড়েছে যে প্রেশার নামবে কি, যে কোনো ভালো মানুষেরও প্রেশার হয়তো মাপলে দেখা যাবে বেশি হয়ে গেছে। এত পরিমাণে গরম পড়েছে, রোদ, কাজে যেতে হচ্ছে, বাড়িতে তো আর শুয়ে থাকতে পারবে না, কাজে তো যেতেই হচ্ছে। একদিনের জন্য রেস্ট নিতে পারেনি, শুধু ব্যথার সময় মনে হয় 2-3 দিন ছুটি নিয়ে বাড়িতে ছিল ব্যথার চোটে। আর জানার পর, রিপোর্ট জানার পর যে এটা আমার হয়েছে, এবার আমাকে এক সপ্তাহ ছুটি নিতে হবে, রেস্ট নিতে হবে, সেই ভাগ্য তো আর করেনি যে এক সপ্তাহ ছুটি নিয়ে বাড়িতে বসে থাকবে। যাই হোক, কাজ করছে, কাজের মধ্যে থাকলে মনটাও ভালো থাকবে। চলো আমরা ফল খাই।
দেখতেই তো পাচ্ছ মা আর মেয়ে দুজনে মিলে একটু খুনসুটি করতে করতে খাচ্ছি। মনা কিছুতেই খাবে না, ওকে জোর করে খাওয়ালাম আর কি। তরমুজটা কিন্তু খেতে বেশ ভালো, ভারী মিষ্টি ছিল। আর দুটো একটা শশাও এর মধ্যে একদম কেটে নিয়েছিলাম।
এসেছে স্নান করে পুজো দিতে, আর আমি এখন জামা কাপড় তোলার উদ্দেশ্যে বাইরে বেরিয়েছি। মোটামুটি বলতে পারো সব জামা কাপড়ই কিন্তু শুকিয়ে একদম পাঁপড় ভাজা হয়ে গেছে। বিশেষ করে গামছা আর রুমাল এগুলোকে আগে তুলে নিলাম, এরপর যাব অন্য জামা কাপড়গুলোকে তুলতে, আর তারপর তুলে এসে আলনার জামা কাপড়গুলোকে ভাঁজ করবো। কালকের জামা কাপড় প্লাস আজকে সমস্ত শুকিয়ে গেছে, সব জামা কাপড়গুলো একসাথে ভাঁজ করে নেবো। বলে যে মেয়ে হলো ঘরের লক্ষ্মী। আমি খাটে শুয়ে আয়েশ করছি, আর আমার কন্যা আমাকে করে দিয়েছে এক গ্লাস গ্লুকন-ডির জল। এ সুখ আমার কোথায় যাবে? খেয়ে নি। এটা হচ্ছে আজকে আমাদের লাঞ্চ, ভাত, উচ্ছে ভাজা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সাথে আছে পাবদা মাছের ঝোল। লাঞ্চ করব, করে মনার আমি ঘুম দেবো। আমার চোখ দুটো দেখে কি বুঝতে পারছো? অলরেডি আমার ঘুমে আমি আচ্ছন্ন। সবজি কেটে উঠলাম, মনা অনলাইন ক্লাস করে উঠলো। এখন মনার ব্রেক টাইম, সেই ব্রেক টাইমে এখন আমরা লাঞ্চ করে নেবো। চলো খাওয়া দাওয়া করি, করে একটু ঘুম দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে হচ্ছে বিকেল 5টা, 5টা না 5:30। এখন বাজে হচ্ছে প্রায় 5:30, আর আমি এখন বেরোচ্ছি মেয়েকে নিয়ে কোচিংয়ে। তো মেয়ে 6টা থেকে পড়া। ওদিকে আমার মেয়ে আমার ব্যাগ, জলের বোতল কিচ্ছু নেয়নি, দেখেছো? কিচ্ছু গুছায়নি, নিজেরটা গুছিয়েছে আর ভুলেই গেছে আমারটা গোছাতে। চলো বেরোনো যাক। মনা চলে গেছে জুতো আনতে, জুতো আনতে বেরিয়েও গেছে।
আর আমি বেরিয়েছি, আর বাইরে আজকে 43 ডিগ্রি টেম্পারেচার থাকলেও প্রচুর হাওয়া। বাইরে আজকে বেশ ভালো হাওয়া দিচ্ছে, হাওয়াটা অবশ্যই গরম হাওয়া, তবু ঠিক আছে, হাওয়া তো, হাওয়া থাকলেই ঠিক আছে, কারণ হাওয়া না থাকলে একদম দমবন্ধ পরিবেশ হয়ে যায়।
মনাকে কোচিংয়ে দিয়ে স্টেশনে আসলাম। স্টেশনের আওয়াজে জানি না কিছু শুনতে পাচ্ছি কিনা। গণেশ বলেছিল নিতে আসবে, তো আমি চলেই যাবো ভেবে এসেছি, কিন্তু ব্যাড লাক, এখন বলছে যে তুমি বসে যাও, আমি কথা দিতে পারছি না। কি আর করণীয়, বসেই থাকি।
অনেকটা যুদ্ধ জয় করে বাড়ি এসেছি, মানে প্রচণ্ড গরমে প্রচণ্ড কষ্ট যাকে বলে। আর সব থেকে বেশি কষ্ট হচ্ছে মানে 6টা দিয়ে পড়া, স্যার এসছে আজকে 6টা 15-য়, আর এদিকে ছেড়েছে 8টায় ছাড়ার কথা, ছেড়েছে 8টা 15। ওদিকে গণেশ আমাকে বললো যে তুমি দাঁড়িয়েও, বাড়িতে বললো যে তুমি দাঁড়িয়েও না, আমি আনতে যাব। মেয়েকে ঢুকিয়ে ফোন করেছি, বলছে যে না একটু দাঁড়িয়ে যাও, আমার এখনও ঠিক নেই, আধা ঘন্টা এক ঘন্টা লেট হতে পারে। ভালো কথা, আধা ঘন্টা এক ঘন্টা করতে করতে মেয়ের ছুটি টাইম হয়ে গেছে, তখন বলছে কি যে না গো আমি আসতে পারবো না, তুমি দাঁড়িয়ে থেকে নিয়ে যাও। তা আমি তো দাঁড়িয়েই রয়েছি। যাই হোক, এই 8টা 15 স্যার ছাড়লো, টোটো করে সেই ওই মাথায় নামায়, তারপর 5-7 মিনিট হেঁটে আসা, মনে হচ্ছে বিশাল একটা যুদ্ধ জয় করলাম। এখন এসে সবার আগে নুন চিনির জল খেতে হলো, নাহলে আর শরীর চলছে না। এখন টিফিন খাচ্ছি, তারপরে চা বানাবো। আজকে চাটা একটু দেরি করে বানাবো। এখন মোমো এনেছি, মোমো খাবো মেয়ে আর আমি। মেয়ে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, ও আর সহ্য করতে পারছে না, কারণ দুজনেরই প্রচণ্ড জোর খিদে পেয়েছে। বিকেলে তো কেউ কিছু খেয়ে যায়নি, আর রাস্তায়ও কেউ কিছু খায়নি। সেই দুপুরবেলা ভাত খেয়েছি মানে 1টা 10-15 নাগাদ, বুঝেছো তো। মোমোটা খাই, খেয়ে চা বানাবো, চা খেয়ে তারপর আবার রাতের রান্না জোগাড় করবো। নিয়েছি চা, সাথে নিয়েছি বিস্কুট। মোমো খেয়ে মুখ নষ্ট হয়ে গেছে, কারণ মোমো ঠান্ডা হয়ে গেছে। এদিকে মনা করছে অনলাইন ক্লাস, আর মনার কদিন ধরেই ডান হাতটা ভীষণ ব্যথা করছে, কেন কি জানি, কিছু একটু লিখলে পরেই মেয়েটার ব্যথা হচ্ছে, ভাল লাগছে না। এই গণেশের এই আবার এখন মেয়ে খালি একটুখানি লিখলেই বলছে মা আমার হাতটা একদম পুরো এত অবধি ব্যথা হয়ে যাচ্ছে, তো ডান হাতটা শিরাটার ভেতর থেকে। অশান্তি জীবন, অশান্তি, শান্তি নেই আর জীবনে আমার। আহা মুখটা দেখো না, কিচ্ছু বোঝে না। বোঝো কিছু? বোঝে।